সালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের নির্বাচন কেন্দ্রিক যে নোংরামিটা শুরু হচ্ছে সেটা কিন্তু অতীতে হয়ে আসছে, এখনো এটা চলমান। বাংলাদেশে কারা সুষ্ঠু নির্বাচন চায় না, কারা সৎ, দক্ষ এবং দুর্নীতিবিহীন সরকার চায় না, সেটা হলো একমাত্র আমলা যারা আছে বাংলাদেশের সরকারি সরকারি কর্মকর্তা হতে আমলা কামলা যা আছে সবাই চায় না। কেননা যদি দুর্নীতিবিহীন কোন সরকার আসে, সৎ কোন সরকার আসে, তাহলে তাদের ওই যে বিশাল বিশাল অট্টালিকা, কোটি কোটি টাকা, এগুলা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে, সম্পূর্ণভাবে নাই হয়ে যাবে। ফলশ্রুতিতে তারা কি হবে, ওই আমাদের মতো যারা মধ্যবিত্ত যারা আছি তাদের মতো চলাফেরা করতে বাধ্য। তো এখন তারা কাকে চাচ্ছে? তারা চাচ্ছে যাতে বিএনপি ক্ষমতা আসুক, তারা চাচ্ছে জামাতের যাতে ক্ষমতা না আসুক। এজন্য তারা বিভিন্নভাবে অনেকভাবে চাচ্ছে যাতে বিভিন্ন মেকানিজমের চেষ্টা করে যাচ্ছে যাতে বিএনপি ক্ষমতায় আসুক। কিন্তু বাস্তবিক অর্থ, বাস্তব বাস্তব যে পরিস্থিতি সেটা হলো সম্পূর্ণ ভিন্ন। জনগণ কি চায়? জনগণ চায় বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতা আসুক। কেননা বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতা আসলে জনগণ জনগণের জন্য এটা উপকার হবে। আর বিএনপি যদি ক্ষমতা আসে তাহলে জনগণের জন্য উপকার হবে না, সেটা হবে সরকারি কর্মকর্তা আমলা কামলা যারা আছে তাদের জন্য উপকার হবে। তো এখন আমাদের দায়িত্ব কর্তব্য কি? আমাদের দায়িত্ব কর্তব্য হলো মানুষকে সচেতন করা। যারা দিন মজুর আছে, যারা আহ অক্ষর জ্ঞানহীন, তারা কিন্তু ওই গুজব যেটা ওটাই ওটাই কিন্তু ওরা বিশ্বাস করে। সুতরাং তাদের সাথে মিশা, তাদেরকে বলা যে আসলে কোন সরকারটা আমাদের প্রয়োজন, আমাদের হ্যাঁ ভোটটা কেন প্রয়োজন, আমাদের না ভোটটা কেন বর্জন করতে হবে, এটা সবাইকে বুঝাতে বুঝাতে হবে। যদি আমরা যদি এবারে যদি ব্যর্থ হই তাহলে বাংলাদেশ পঞ্চাশ বছর আর দাঁড়াতে পারবে না। লিখে রাখেন, পঞ্চাশ বছরও দাঁড়াতে পারবে না। আপনি এখনই দেখেন, এখনই তার এক জনাব তার শ্রদ্ধা রেখে বলছি, উনি বলে না যে ওনাকে তোষামোদ করার জন্য, কিন্তু এটা হয়ে যাবে, এটা হয়ে আসছে। এখনই উনি ক্ষমতা ধারে কাছে না, কিন্তু ওনাকে তোষামোদ করা শুরু করে করে দিচ্ছে বিভিন্ন বাহিনী, বিভিন্ন সরকারি কর্মকর্তা, এসপি ডিসি যারা আছে তারা। প্রিয় ভাইরা, এখন এটাকে প্রতিহত করার জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে। যারা আমরা জেনজি, যারা আমরা দেশকে প্রতিনিধিত্ব করি, আগামীতে করবো ইনশাল্লাহ, তারা এটাকে প্রতিহত করতে হবে। তারা এক নতুন বাংলাদেশের জন্য কাজ করতে হবে, নিঃস্বার্থভাবে কাজ করতে হবে, স্বার্থবিহীনভাবে কাজ করতে হবে, একমাত্র আমাদের নেক্সট প্রজন্মের জন্য। গ্রামে যারা গরিব আছে তাদেরকে বুঝাতে হবে, এখন আপনাদেরকে এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার টাকা দেবে, পাঁচ বছরে আপনাদের টাকা, আপনাদের আপনার যে মাথাপিছু ঋণটা সেটা পাঁচ লক্ষ টাকা করে ফেলবে।
তখন আপনি কি করবেন? এই জন্য পাঁচ হাজার টাকা হলো আপনি এই এখানে টাকার বিনিময়ে আপনার ভোটদান থেকে বিরত থাকুন, সৎ দক্ষ লোক দেখে ভোট দিন। পরিবার কি কিভাবে ভোট দিল সেটা দেখার বিষয় না, আগে অতীত পরিবার কি ভোট দিয়ে গেল সেটা দেখার বিষয় না। দেখার বিষয় হলো বর্তমান প্রজন্ম কি চাচ্ছে, বর্তমান প্রজন্ম আমরা কি চাচ্ছি, আমরা কেমন সরকার চাচ্ছি, কেমন আমরা নীতিমালা চাচ্ছি। এই নির্বাচন কেন্দ্রিক অনেক মেকানিজম হবে, কিন্তু ছাত্র জনতা এটা কখনো সফল হতে দিবে না ইনশাল্লাহ। বর্তমান যারা প্রশাসনে ঘাপটি মেরে আছে, বিএনপি আওয়ামী লীগের যেসব কর্মকর্তা, তারা সবাই চায় বিএনপি আসুক, কারণ বিএনপি বিএনপি আসলে তাদের সাত খুন মাপ এবং তারা অবাধে দুর্নীতি, ঘুষ, খুন, বাণিজ্য এগুলো সব করতে পারবে। তাদের বিনা হিসাবে তাদেরকে বেখুলার খালা বেখুলাস খালাস দেওয়া হবে। তা আমাদের লাভ কি? আমাদের তো লাভ নাই, জনগণের লাভ নাই। লাভ হলো ওদের, ওদের নেতা কর্মীর, সরকারি কর্মকর্তা, ওদের লাভ, আমাদের কোনো লাভ নেই। আমাদের লাভ হলো প্রতি বছর বছরে মাথা পিছু ঋণ বহন করা, বাড়িয়ে তোলা। প্রিয় দর্শক, এখন আমাদের হলো দায়িত্ব যেটা পড়ে সেটা হলো আমরা জেনজি যারা আছি তারা মানুষদেরকে বোঝানো, মানুষের দুয়ারে দুয়ারে নিঃস্বার্থভাবে নিজের জন্য, নিজের আগামীর ভবিষ্যতের জন্য কাজ করা। হুম।